ভয়ঙ্কর আড়ি রেখা দেখতে পাচ্ছেন, এত বড় যখন ভয়ঙ্কর আড়ি রেখা তৈরি হবে, এরকম আড়ি রেখাকে ঠিক করা প্রায় কঠিন ব্যাপার। কারণ এরকম আড়ি রেখা থাকলে লোন দেনা, আর্থিক কষ্ট, সমস্যা তো থাকবেই এবং বারবার তাদেরকে বিপর্যয় লক্ষ্য করা যায়। তবে এই জাতকের হাতে আবার দেখতে পাচ্ছি একটা ভালো প্রপার্টি। দেখুন এই লাইনের উপরে এই যে চিহ্নগুলো, এগুলো প্রপার্টি যোগকে নির্দেশ করে, মানে ধন, অর্থ, প্রপার্টিকে নির্দেশ করে। একাধিকভাবে প্রপার্টি কিন্তু জাতকের হবে, একাধিক প্রপার্টি যোগ আছে, কিন্তু আড়ি রেখা থাকার কারণে তার কিন্তু যতটা উন্নতি হওয়া ততটা হবে না, বাধা পড়ে যাবে কাজের মধ্যে, বারবার বাধা এবং বাধা পড়বে। তাই প্রপার্টি যোগ থাকবে, এটা এটা ভালো যোগ, বাট সেই যোগ থাকলেও তার কিন্তু প্রত্যেকটা প্রপার্টি ইনকমপ্লিট এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু বাধা পড়বে। তাই জীবনে উন্নতি, সাকসেস যতই হোক, এই প্রপার্টি যোগ থাকা, এটা অবশ্যই প্রপার্টি যোগ থাকা ভালো, তবে এই বাধা যোগটা কাটাতে হয়। এটার জন্য অনেক সময় শনির প্রতিকার, শুক্রের প্রতিকার, অনেক সময় কিন্তু বৃহস্পতির প্রতিকার করতে হয়। নিজের হাত যারা বিচার করতে চাইছেন এই নাম্বারে।